আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা আলোচনা করতেছিলাম হ্যাঁ যে বিষয়গুলো প্রত্যেক মুসলমানের জন্য জানা আবশ্যক, যে বিষয়ে মূর্খতা কখনো আপনার মার্জনীয় অপরাধ হতে পারে না, বরং অমার্জনীয় অপরাধ। সেই বিষয়ে আজকে যেটা আলোচনা ধারাবাহিক পর্বের মধ্যে আসছে সেটা হচ্ছে শিরকের আলোচনা। শিরিক সম্পর্কে আমাদের জানতে হবে। হ্যাঁ, প্রথমত শিরিককে আমরা তিন ভাগে ভাগ করতে পারি। এক নম্বর হচ্ছে বড় শিরিক, দ্বিতীয় নম্বর ছোট শিরিক, আরেকটা হচ্ছে লুকায়িত শিরিক, সেটা আমরা বলতে পারি। হ্যাঁ, বড় শিরিক যেটাকে শিরকে আকবর বলা হয় আরবিতে, সেটা কিভাবে, সেটা জানবো কিভাবে, সেটার থিওরি কি? সেটা হচ্ছে যে আল্লাহ ছাড়া অন্য কিছুকে আপনার আল্লাহর বৈশিষ্ট্যাবলীর মধ্যে আল্লাহর সমপর্যায়ে নিয়ে আসা। আল্লাহর যে বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যের ক্ষেত্রে অন্যকে আল্লাহর পাশাপাশি করা, বরাবর করে ফেলা, সেটা অবশ্যই শিরক আকবর। আল্লাহ শান সূরা শুআরার আটানব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয নুসাউয়িকুম ইয নুসাউয়িকুম বিরাব্বিল আলামিন, যে আমরা হ্যাঁ তোমাদেরকে বরাবর করে ফেলেছি রব্বুল আলামিনের সাথে, যিনি সকল সর্বজগতের প্রতিপালক, তার সাথে তোমাদেরকে বরাবর করেছি। এই বরাবর করাই ছিল আপনার শিরকে আকবর। সুতরাং এটা এই যে আপনার শিরকে আকবর, এটার মধ্যে আপনার আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য ইবাদত করা, হ্যাঁ সেটা হতে পারে, কারণ ইবাদত একটা আল্লাহর বৈশিষ্ট্য। সুতরাং এই বৈশিষ্ট্যের মধ্যে আরেকজনকে আপনার পাশাপাশি নিয়ে এসেছেন, যেমন আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা, আল্লাহ ছাড়া অন্য কারোর নিকট ফরিয়াদ করা, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য মানত করা, আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য জবাই করা, এই জাতীয় যত ইবাদত রয়েছে, এই ইবাদত যে আল্লাহর বিশেষ বৈশিষ্ট্য, এই ক্ষেত্রে অন্যজনকে পাশাপাশি নিয়ে আসা। দ্বিতীয় নম্বর হচ্ছে যে এরকমভাবে এর অধীনে রয়েছে যে আল্লাহ জাল্লাহু যা হারাম করেছেন সেগুলোকে হালাল মনে করা এবং আল্লাহ জাল্লাহু যা হালাল করেছেন সেগুলোকে হারাম মনে করা, হ্যাঁ এবং এরকমভাবে আল্লাহ জাল্লাহু যা ওয়াজিব করেছেন সেগুলোকে রহিত করে দেওয়া। যেমন যে ধর্মের ধর্মীয় ক্ষেত্রে যেগুলো হারাম হওয়াটা একেবারে নিশ্চিত, যাতে কোনো সন্দেহ নেই, এগুলোকে কেউ যদি হালাল মনে করে তাহলে সেই বিধান দেওয়ার ক্ষেত্রে যেটা একমাত্র আল্লাহর বৈশিষ্ট্য, অন্যকে সমপর্যায়ে নিয়ে আসলো। যেমন কেউ যদি বেবিচারকে হালাল মনে করে, কেউ যদি মদ পান করাকে, মাদক দ্রব্য সেবনকে হালাল মনে করে, কেউ যদি মাতা পিতার অবাধ্য হওয়াকে হালাল মনে করে, কেউ যদি আপনার সুদকে হালাল মনে করে, কেউ যদি ঘুষকে হালাল মনে করে, তাহলে সে হ্যাঁ আপনার কি করলো, হুম আল্লাহর পাশাপাশি আপনার অন্যকে নিয়ে আসলো। হুম এরকমভাবে আপনার হ্যাঁ আল্লাহ জাল্লাহু যা হালাল করে দিয়েছেন যে পবিত্র জিনিসগুলোকে সেগুলোকে হারাম করা, অথবা আল্লাহ জাল্লাহু যা ওয়াজিব করে দিয়েছেন সেগুলোকে রহিত করা। যেমন কেউ বিশ্বাস করা যে সালাত আদায় করতে হবে না, সালাত আদায় করা ওয়াজিব নয়, এবং হ্যাঁ সওম পালন করা ওয়াজিব নয়, যাকাত পালন করা ওয়াজিব নয়। তাইলে আল্লাহ জাল্লাহু যেটা ওয়াজিব করে দিয়েছেন সেটা রহিত করা। সুতরাং রহিত করার ক্ষেত্রে, বিধান রহিত করার ক্ষেত্রে হুম আল্লাহর পাশাপাশি অন্যকে নিয়ে আসা, সেটাও হালাল হারাম ক্ষেত্রে যেরকম আল্লাহকে আপনার আল্লাহর পাশাপাশি অন্যকে স্থান দেওয়া যাবে না, এরকম বিধান রহিত করার ক্ষেত্রেও আল্লাহর পাশাপাশি অন্যকে স্থান দেওয়া যাবে না। এই শিরকে আকবর যেটাকে বলা হয়েছে বড় শিরিক, এটা কিন্তু আমলকে ধ্বংস করে দেয় এবং চিরকালে জাহান্নামী করে। যখন মৃত্যুবরণ করবে কোনো ব্যক্তি এই শিরকে আকবরের উপর, তখন সে চিরস্থায়ীভাবে জাহান্নামী হবে। আল্লাহ জাল্লাহু সূরা আনামের অষ্টাশি নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতা আনহুম মা কানু ইয়ামালুন। আল্লাহ বলেন, তারা যদি শিরিক করে তাহলে তাদের যত কর্মকাণ্ড আছে সবগুলো ধ্বংস করে দেওয়া হবে। সুতরাং কোনো ব্যক্তি যদি এই শিরকের উপর মৃত্যুবরণ করে, আল্লাহ জাল্লাহু তাকে কখনো ক্ষমা করবেন না এবং জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ জাল্লাহু সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ জাল্লাহু বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শরীক করে ক্ষমা করেন না, তবে এর নিচে যত পাপ আছে তা ক্ষমা করেন যার ব্যাপারে চাইবেন। সবাইকে আবার মাফ করবেন যেটাও না, যার ব্যাপারে আল্লাহ চাইবেন তাকে ক্ষমা করে দিতে পারেন বাকিগুলো, কিন্তু কাউকে শিরিক ক্ষমা করবেন না। আল্লাহ জাল্লাহু সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহ জাল্লাহু বলেন, যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করে আল্লাহ জাল্লাহু তার উপর জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নাম হবে তার ঠিকানা। সুতরাং শিরিক করলে ছাড় পাওয়ার কোনো সুযোগ নেই। এটা হচ্ছে বড় শিরকের কথা বললাম। দ্বিতীয় নম্বর হচ্ছে ছোট শিরকে, সেটা হচ্ছে যে কোরআন হাদিস দ্বারা যেটাকে শিরক বলা হয়েছে কোরআন এবং হাদিসের মধ্যে, কিন্তু সেটা বড় শিরকের পর্যায়ে এখনও পৌঁছতে পারেনি, এটাকে ছোট শিরক বলা হয়। তাহলে ছোট শিরক বড় শিরকের মতো ডেঞ্জারাস নয়, সেটা জাহান্নামে যেতে বাধ্য করবে না, আল্লাহ ক্ষমা করে দিতে পারেন, যেরকমভাবে অন্যান্য গুনাহ আল্লাহ ক্ষমা করে দিতে পারেন। যেমন আল্লাহর পাশাপাশি অন্যের নামে কসম খাওয়া, যেমন কাবার কসম খাওয়া, নবীদের কসম খাওয়া, আমানতের কসম খাওয়া, কারোর জীবনের কসম খাওয়া। হ্যাঁ, রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটা আমরা মুসনাদ আহমদের মধ্যে পেয়ে যাই, হ্যাঁ হাদিস নম্বর হচ্ছে ছয় হাজার বাহাত্তর এবং খণ্ড নম্বর হচ্ছে দশ, পৃষ্ঠা নম্বর দুইশত উনপঞ্চাশ। তিরমিজির মধ্যে পেয়ে যায় হাদিস নম্বর এক হাজার পাঁচশত পঁয়ত্রিশ এবং তিনি বলছেন এটা হাদিস হাসান এবং পৃষ্ঠা আপনার খণ্ড নম্বর চার পৃষ্ঠা নম্বর একশো দশ, সেখানের মধ্যে রসুল আকরাম বলেন, মান হালাফা বিগাইরিল্লাহি ফাকাদ কাফারা ওয়া আশরাক, যে ব্যক্তি আল্লাহ ছাড়া কারো নামে কসম খাবে সে কাফের হয়ে যাবে, মুশরিক হয়ে যাবে। এইখানে শিরিক বলা হয়েছে, এই শিরিক কিন্তু আপনার সেই ইয়ের পর্যায়ে যায়নি, শিরকে আকবরের পর্যায়ে যায়নি, বরং কি শিরকে আকবরের নিচে। এই কারণে শিরিক বলা হলেও যখন ওটার পর্যায়ে যেতে পারেনি তখন সেটা ছোট শিরিক হিসেবে ধরা যাবে। এই হাদিসটা আপনার আবু দাউদের মধ্যেও রয়েছে, যেরকম মুসনাদ আহমদ এবং তিরমিজির মধ্যে রয়েছে। কখনো কিন্তু এই ব্যাপারটা আবার শিরকে আকবর হতে পারে, যদি যিনি শিরিক করছেন তার অন্তরের ব্যাপার দেখতে হবে। যদি যেই ব্যক্তি নবীর নামে কসম খেয়েছে, যেই ব্যক্তি কোনো বুজুর্গের নামে কসম খেয়েছে, যদি মনে করে তার মর্যাদা আল্লাহর মর্যাদার মতো, অথবা যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডেকে থাকে, অথবা যদি মনে করা হয় যে আল্লাহর আল্লাহ ছাড়াও সে দুনিয়াতে কোনো হস্তক্ষেপ করতে পারে, তাইলে সেটা শিরকে আকবরে রূপান্তরিত হয়ে যাবে। কারণ তখন শিরকে আসগর থাকবে না, বড় শিরকের পর্যায়ে চলে গেল। হুম, কারণ আল্লাহর পাশাপাশি অন্যকে মনে করা হলো। আরেকটা আছে, যদি নাকি আল্লাহ ছাড়া যে আল্লাহ ছাড়া অন্যের নামে যিনি কসম খান, তিনি যদি এরকম ভাব না নিয়ে আসেন, বরং তার মুখ দিয়ে এরকমভাবে অনিচ্ছাকৃতভাবে বের হয়ে গেছেন, কারণ সেটা বলতে অভ্যস্ত, তাইলে সেটা ছোট শিরক হবে এবং সেটা সাধারণত আপনার হয়ে থাকে, অনেকে এরকম কসম খেয়ে বসেন হঠাৎ করে, তাহলে সেটা ছোট শিরক হবে। এই কারণে প্রত্যেককে এই ব্যাপারে সতর্ক করতে হবে এবং আল্লাহর তাওহীদকে রক্ষা করতে হবে। হুম, এতে কোনো সন্দেহ নেই। যদিও এটা ছোট শিরক হয়, কিন্তু ছাড় দেওয়া যাবে না। মনে করতে হবে ছোট শিরক এটা কিন্তু কবিরা গুনার উপরের অবস্থানে। তৃতীয় নম্বর যেটা শিরক, সেটা হচ্ছে শিরকে খফি, যেটাকে বলা হয় যে লুকায়িত শিরক, সেটাও আমাদের জানা দরকার। এবং সেটা হচ্ছে অন্তরের সাথে সম্পৃক্ত, যেটা খফি মানে লুকায়িত, যেমন মানে কেউ অন্য কেউ জানে না, তার অন্তরের মধ্যে লুকায়িত আছে। যেমন একজন ব্যক্তি নামাজ পড়তেছে, কিন্তু তার উদ্দেশ্য আল্লাহকে খুশি করা না, তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দেখানো যে কেমন সুন্দর নামাজ পড়তে পারে, অথবা কেউ কেরাত পড়তেছে, তার উদ্দেশ্য হচ্ছে মানুষকে দেখানো, অথবা কেউ কেউ আপনার আল্লাহর পবিত্রতা বর্ণনা করতেছে, মানে জিকির আজকার করতেছে, কেউ মানুষ যেন তার প্রশংসা করে যে বুজুর্গ মানুষ, অথবা কেউ যদি সৎকা করে উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন দেখে তার প্রশংসা করে দানশীল মানুষ, মানে যে এই সমস্তগুলোও কি আমলকে নষ্ট করে দেয়, যেই ক্ষেত্রে সে অন্যকে দেখানোর উদ্দেশ্য করেছে, কারণ সে খাঁটি করেনি, এই কারণে এটার কারণে আমল নষ্ট হয়ে যায়। হ্যাঁ, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলী ইসলাম বলেন, যে হাদিসটা আমরা দেখতে পাই বুখারীর মধ্যে, বুখারী ইমাম বুখারী আদবুল মুফরদ কিতাবের মধ্যে হাদিস নম্বর হচ্ছে সাতশত ষোলো এবং খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিনশো সাতাত্তর এবং মুসনাদ আহমদের মধ্যে পেয়ে যায় আপনার হাদিস নম্বর উনিশ হাজার ছয়শত ছয় এবং বত্রিশ নম্বর খণ্ড পৃষ্ঠা নম্বর তিনশত তিরাশি এবং দিয়া আল মাকদিসি তাঁর হাদিস মুখতারের মধ্যেও নিয়ে এসেছেন খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর একশত পঞ্চাশ এবং আলবানী রহমতুল্লাহ তার সহিহ আল জামে সগীরের মধ্যে উল্লেখ করেছেন হাদিস নম্বর হচ্ছে তিন হাজার সাতশত একত্রিশ এবং খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর ছয়শত চুরানব্বই। এখানের মধ্যে হাদিসটা উল্লেখ করা হয়েছে শিরক খফি সম্পর্কে।
রসুল আকরম সাহেব বলেন, আশ-শিরকু ফি হাযিহিল উম্মাহ আখফা মিন দাবিবিন নামলাতিস সাউদা আলা সাফাতিস সাউদা ফি যুলমাতিল লাইল ওয়া কাফফারাতু আন ইয়াকুলা আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা মিনাল্লাযী মিনায যামবিল্লাযী লা আ'লাম। বলে যে এই উম্মতের মধ্যে শিরিকটা আপনার এত সূক্ষ্ম এবং লুকায়িত, যেরকম একটা কালো পাথরের উপর যদি কালো পিঁপড়া, ছোট পিঁপড়া যদি চলে, তখন সেটা যেরকম টের পাওয়া মুশকিল অন্ধকার রাত্রে, তাইলে রাতের অন্ধকারও আছে এবং পাথরও কালো এবং পিঁপড়াও কালো, সেটা যদি চলে কেউ টের পাবে না। সুতরাং এইভাবে শিরিক, শিরিকও মানুষের মধ্যে এরকম লুকায়িত শিরিক পাওয়া যায় যেটা মানুষ টের পায় না। তখন রসুল আকরাম সাহেব বলেছেন এটার কাফারা কী হবে যদি কারোর অন্তরের মধ্যে এমন আসে যায়? তখন রসুল শিক্ষা দিলেন এই দোয়াটা পড়তে হবে। আমরা এটা খেয়াল করে পড়বো ইনশাআল্লাহ। যদি অনুভব করি যে আমার এরকম হ্যাঁ ইচ্ছার মধ্যে ভুল হয়ে গেছে, যে কোনো কাজ করতেছি এটার মধ্যে আল্লাহকে সন্তুষ্ট করা ছাড়া অন্য কিছু মনে এসে গেছে, তখন বলে ফেলবো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা শাইআন ওয়া আনা আলাম। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাচ্ছি সেই শিরিক থেকে যে শিরিক আমি না জেনে করেছি, যে কোনো জিনিসকে না জেনে আপনার সাথে শরিক বানিয়ে ফেলেছি, এবং ওয়াস্তাগফিরুকা মিনায যামবিল্লাযী লা আলাম, এবং আপনার কাছে আমি ক্ষমা চাচ্ছি সেই গুনাহ থেকে যেটা আমি না জেনে করেছি, যেটা আমি জানি না যে এটা বড় গুনাহ হতে পারে। সুতরাং এই সমস্ত ব্যাপারে হ্যাঁ আপনার আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে, তখন আল্লাহ ক্ষমা করে দিবেন। আর এই শিরকের প্রচলনে আপনার বিশেষ করে সুফিবাদের ছত্র ছায়ায় বিশ্বের বুকে সর্বদেশে আপনার পালিত হচ্ছে। এই কারণে আপনি দেখতে পাবেন আমাদের বাংলাদেশে যেখানে যেখানে বুজুর্গের প্রচলন আছে, হ্যাঁ বুজুর্গের ক্ষেত্রে দুই প্রকার বুজুর্গ আছে, কিছু মারফতি বুজুর্গ আছে, কিছু আবার হকপন্থী বুজুর্গের কথা বলা হচ্ছে। যারা মারফতিপন্থী তারা প্রকাশ্যে শিরিক এবং কুফরি করে, আর যারা আছে আপনার কি হকপন্থী তারা লুকায়িতভাবে শিরিক করে। তারা অনেক ধরনের শিরকে লুকায়িত, তারা তাখাইয়ুল শায়েখ করে, তারা আপনার কি করে আপনার ওই কাশফি বিশ্বাস করে ইত্যাদি, এবং মনে করে যে তাদের পীর বুজুর্গ যারা কোনো লাভ ক্ষতি করে দিতে পারে, এরকম অনেক কিছু বিশ্বাস করে, যেটা আপনারা দেখতে পাবেন শিরকের কিতাবের মধ্যে। বড় শিরক ছোট শিরক একটা বই আছে, আপনার মার্কেটেও পাওয়া যায় দেশের মধ্যে, হ্যাঁ এরকমভাবে আপনি দেখতে পাবেন ইন্টারনেটের মধ্যে লিখলেও ছোট শিরক বড় শিরক, বড় শিরক ও ছোট শিরক, এই বইটা ইনশাআল্লাহ নেবেন এবং শিরক সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে, সেটা পড়ার পর একটা আইডিয়া আপনার মধ্যে আসবে, তখন শিরকে লিপ্ত হওয়া থেকে আপনি রক্ষা পেতে পারবেন। আল্লাহ জাল্লাহু আপনাকে রক্ষা দিবেন। কারণ এই মানে মারাত্মক, এটা হচ্ছে মারাত্মক রোগ যেটাকে অবহেলা করা যাবে না, কারণ যেটা ধরলে আপনার কি আর নিস্তার নেই, সেটা থেকে মুক্তি না নিলে আপনি জান্নাতে হ্যাঁ যেতে পারবেন না। এই কারণে সেই ব্যাপারে সতর্ক থাকতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।